আসসালামু আলাইকুম, welcome to FK English. আপনাদের সাথে প্রতিবারের মতো আছি আমি ফয়সাল খান, এবং আজকে আমরা জানবো কিভাবে আপনি একজন মানুষকে উইশ করতে পারবেন have a good day. খুবই প্রয়োজনীয় একটা টার্ম, because প্রতিদিন প্রতিনিয়তই আমাদেরকে বিভিন্ন মানুষকে উইশ করতে হয়, শুভেচ্ছা জানাতে হয়। ধরেন আপনার বাচ্চা অথবা আপনার বন্ধু চাকরির ইন্টারভিউতে যাচ্ছে অথবা পরীক্ষা দিতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি তাকে বলতে পারেন have a good day. So এই have a good day না বলে আপনি তাকে খুশি করার জন্য, তাকে আরেকটু সুন্দর ফিল করার জন্য আপনি চাইলে কিছু টার্ম ব্যবহার করতে পারেন, এবং আজকে আমরা সেই টার্মগুলোই শিখব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত আপনি have a good day না বলে আপনি বলতে পারেন enjoy your day. Enjoy your day, একটু ক্যাজুয়াল, বন্ধু বান্ধবের সাথে ব্যবহার করবেন এটা, enjoy your day. R number টুতে আপনি চাইলে বলতে পারেন wishing you a wonderful day, wishing you a wonderful day, wishing you a wonderful day. And number থ্রিতে আপনি চাইলে বলতে পারেন make it a great day, মানে আপনি ওকে বলতেছেন বা আপনার যাকে আপনি বলতে চাচ্ছেন তাকে বলতে চাচ্ছেন যে এই দিনটাকে তুমি একটা গ্রেট ডে বানিয়ে ফেলো। ধরেন পরীক্ষার দিন একশোতে একশো অ্যান্সার করছে, চাকরি পরীক্ষার দিন একদম ইন্টারভিউ ফাটায় ফেলছে, এরকম সিচুয়েশনের ক্ষেত্রে আপনি বলবেন মেক এ গ্রেট ডে, এই দিনটাকে তুমি একটা গ্রেট ডে বানিয়ে ফেলো। আর নাম্বার ফোর আপনি চাইলে বলতে পারেন have a splendid day. Splendid একটা ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে চমৎকার। স্প্লেন্ডিড মানে হচ্ছে চমৎকার। ওকে, সো আপনি চাইলে তাকে বলতে পারেন have a splendid day, have a splendid day. R number ফাইভে আপনি বলতে পারেন make today count. Make today count এই কথাটার মানে হচ্ছে তোমার বা আপনার আজকের দিনটা একটা উল্লেখযোগ্য দিন হোক, মানে রিমার্কেবল একটা দিন হোক। সো এরকমটা বোঝানোর ক্ষেত্রে আপনি বলতে পারেন মেক টুডে কাউন্ট, অর্থাৎ আজকের দিনটা একটা উল্লেখযোগ্য দিন হোক। এবং লাস্টলি আপনি বলতে পারেন I hope your day goes well, আমি আশা করছি তোমার দিনটি ভালো কাটুক, অর্থাৎ I hope your days goes well, I hope your day goes well. So চলুন একটু রিপিট করা যাক যে আমরা কিভাবে একজন মানুষকে উইশ করতে পারি have a good day. আমরা কিছু টার্ম ব্যবহার করতে পারি, টার্মগুলো সরি টার্মগুলো একটু আবার দেখে নেই। Number one, enjoy your day, খুবই ক্যাজুয়াল, বন্ধু বান্ধবের ক্ষেত্রে ব্যবহার করবেন। নাম্বার টুতে বলতে পারেন wishing you a wonderful day, wishing you a wonderful day. Number three, make a great day, make a great day, make a great day. Number four, have a splendid day, have a splendid day. ওই যে ওয়ান্ডারফুল না বলে আপনি স্প্লেন্ডিড বলতে পারেন, have a nice ডেও বলতে পারেন, তাই না? নাইস ডে খুব সহজ যদি আপনি বুঝাতে চান, have a nice day. Okay, এবং আপনি এটা চাইলে বলতে পারেন মেক টুডে কাউন্ট। ফর্মালি এই কথাটা বললে কিন্তু খুব ভালো হয়, মেক টুডে কাউন্ট শুনতে ভালো লাগে। And last but not the least, I hope your day goes well. আর যদি বলতে চান সামনের দিনগুলো ভালো যাক তোমার, তাহলে বলবেন I hope your coming days go well, I hope your coming days go well, মানে সামনের যতগুলো দিন আছে সবগুলো দিন যেন ভালো যায়। So this are the this are the six different ways to say have a good day. আজকে থেকে কাউকে have a good day বলার ক্ষেত্রে আপনি এই ছয়টা টার্মের যে কোনো একটা টার্ম ব্যবহার করতে পারেন। নেক্সট ভিডিও দেখার জন্য অগ্রিম ইনভাইটেশন থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।